শ্রী দাদার আশীর্বাদপত্র পেলাম। আর কে আটকায়? কয়েকদিন পর আবার ফাইলের কাজ শুরু হয়ে গেল এবং আমি সামান্য একজন মাল ওজনকারী কর্মচারী, আমার নামে লাইসেন্স পেলাম। আমি রেশনের দোকানের মালিক হলাম। satsang jibon dhara চ্যানেলের আজকের নিবেদন দয়ালি দাতা দয়ালি ত্রাতা, কাহিনী মনোজ বারুই। যতই আসুক আপাত বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। নিয়মিত ক্রমবর্ধমান ইষ্টভৃতি কিভাবে ইষ্টনিষ্ঠা ও কৃতি সম্বেগ বাড়িয়ে তোলে, যদিও দরিদ্র সংসারের সাধারণ একটি মানুষের কাহিনী আমার। এরই মধ্যে অনুভব করেছি সর্বশক্তিমান যুগাবতার সেই পরম পুরুষের যার ছোঁয়ায় সব রকমের দুর্গতি কিভাবে দুর্গ হয়ে রক্ষা করে। সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। শ্রী শ্রী ঠাকুরের অমীয় বাণীটি আমার জীবনে কিভাবে কতখানি প্রতিফলিত তা ব্যক্ত করার চেষ্টা করছি। আমি তখন ক্লাস সেভেনে পড়ি। আমার এক দুঃসম্পর্কের মাসি ছিলেন। ঘনিষ্ঠতার সূত্রে প্রায়ই তাদের বাড়িতে যেতাম ও থাকতাম। তার একটি ছেলে ও পুত্রবধূ ছিল ঠাকুরের দীক্ষিত। ওরা দুবেলা প্রার্থনা করতেন আর আমি ওখানে বসে থাকতাম। খুব ভালো লাগতো আমার। আমার ইচ্ছা হলো আমি দীক্ষা নেব এবং আমিও এই রকম প্রার্থনা করব। আমার দাদাকে বলি, আমার বাবা মাকে জানায়, সকলেই রাজি হয়ে যান। মাসির বাড়ির সামনে প্রায়ই উৎসব হতো। এই রকমই একটা উৎসবের দিনে ছয় বারো উনিশশো অষ্টানব্বই তারিখে আমি, বাবা ও মা তিনজনেরই দীক্ষা হলো। এই সময় আমাদের আর্থিক অবস্থা ভালো নয়। আমার বাবা কাঠ মিস্ত্রির কাজ করতেন। পাঁচ পয়সা দিয়ে ইষ্টভৃতি শুরু হলো। দিদিমার কাছে থাকতাম আমরা। ইষ্টভৃতি করা আর দুবেলা উপাসনা দেখে প্রার্থনা চলতে লাগলো। হঠাৎ একদিন নেমে এলো বিপর্যয়। পথ দুর্ঘটনায় আমার বাবা মারা গেলেন। আমি বারো ক্লাসে পড়ি, কিন্তু নামতে হলো উপার্জনের পথে। একটি রেশনের দোকানে মাল ওজন করার চাকরি পেলাম। মাইনে মাত্র চারশো টাকা। এই দিয়েই চলতো আমি, আমার মা ও দিদিমা ও আমার ছোট ভাইয়ের সংসার। পাঁচ বছর এইভাবেই চলার পর আবার বিপর্যয়। কঠিন রোগাক্রান্ত হয়ে মারা গেলেন রেশনের দোকানের মালিক। শুধু একজন বিধবা দিদি ছাড়া আর তার কেউ ছিল না। সরকারি নিয়ম অনুযায়ী তার দিদির নামে রেশন দোকানের লাইসেন্সটি ট্রান্সফার করাই। সব কিছু আমার স্বার্থে আমাকেই ছোটাছুটি করে করতে হয়। সেই দিদির নামেই লাইসেন্সটি করে দিই। আমি যথারীতি দিদির কর্মচারী হিসাবে কাজ করতে থাকি। এই সময় আমি মাসিক একটা মোটা টাকা দেওয়ার শর্তে দিদির থেকে সমগ্র দোকানের দায়িত্ব নিয়ে নিই। শখ হলো একটা মোটর সাইকেল কিনলাম, চালানো শিখলাম। একদিন ইচ্ছা হলো মামার বাড়ি যাব। ফেরার সময় মামাকে পেছনে বসিয়ে আসছি। নতুন হাত, অল্প বয়স, হাই রোড দিয়ে খুব জোরে চালাচ্ছি। হঠাৎ সামনে একটা ট্যাক্সি এসে পড়ল। কষে মারলাম ব্রেক, ব্যাস ছিটকে পড়ল বাইক। বাইক একদিকে আর আমার মামা ভাগ্নে একদিকে। বহু দূরে গিয়ে পড়লাম। আমার চোট বেশি লেগেছিল, সংজ্ঞাহীন হয়ে পড়েছিলাম। লোকজন আমায় ধরে তুলছে বুঝতে পারি। চেঁচিয়ে joyguru বলি একবার। লোকেরা হাসপাতালে নিয়ে যায়। মামা ভেবেছিল আমি হয়তো মারা গেছি, বাড়িতে ফোন করবে কিনা ভাবছিল। তারপরে আমাকে দেখতে পেয়ে মামা নিশ্চিন্ত হয়ে বললে, তোর joyguru র কৃপায় তুই বেঁচে গেছিস। আমি অবাক হয়ে নাস্তিক মামাকে দেখি। সে ধর্ম দীক্ষা বা গুরু কিছুই মানত না। শ্রী ঠাকুর আমায় মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন। ফিরে এলাম কর্মজীবনে। দিদিকে টাকা দিয়ে দোকানের মালিক আমি। আবার পাঁচ বছর পর বিপর্যয়, আমার মালকিন দিদি মারা গেলেন। এইবার কিন্তু লাইসেন্স বাতিল হয়ে যাওয়ার কথা। আমার রুজি রোজগার বন্ধ হয়ে গেল। শুনতে পেলাম ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। লাইসেন্সটা এবার আমার নামে করানোর জন্য উঠে পড়ে লেগে গেলাম। কাউকে চিনি না, জানি না, তাই সরকারি উপরমহল থেকে হেড অফিসের কর্মচারী সকলের কাছেই যাতায়াত শুরু করে দিলাম। কিন্তু কিছুতেই আমার ফাইল এগিয়ে নিতে পারলাম না। মনে পড়ল ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। Deoghar এ যাওয়ার মতো পরিস্থিতি নেই, ধার করে সংসার চালাই। চিঠির মাধ্যমে পূজ্যপাদ শ্রী দাদাকে নিবেদন করলাম। কয়েকদিন পর শ্রী দাদার আশীর্বাদপত্র পেলাম। আর কে আটকায়? কয়েকদিন পর আবার ফাইলের কাজ শুরু হয়ে গেল এবং আমি সামান্য একজন মাল ওজনকারী কর্মচারী, আমার নামে লাইসেন্স পেলাম। আমি রেশনের দোকানের মালিক হলাম। আমার কাছে দুটি ছেলে কাজ করে, তাদের দীক্ষা হয়ে গেছে। নিজের ভাইয়ের মতো মনে করি তাদের, তারাও আমায় ভালোবাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। satsang jibon Dhara চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই রানান্দিত joyguru. বন্দে পুরুষোত্তম।